কি হয়েছে বুঝো?
আরে সজীব বাবা, তুই কেমন আছিস? এনে এনে আমার কাছে আয়। বাবা
নিচে নামো। এই আপা নিচে নামো, নিচে নামো। এনে বস।
এ
আ এনে বসো, এনে বসো, এনে বসো। মেজাজটা খারাপ হয় না।
আরে নিচে বসেন।
এনে বসো, এনে বসো।
আরে
আরে বসেন,
বুঝলাম না, পায়ে সমস্যা নাকি?
আমি কইতেছি, আরে সবাই থামো না আব্বা, হেনে বসো।
খাম্বার মধ্যে দাঁড়ায় রয়েছেন কেন?
নিচে বসো।
ওই দামি সোফা, নতুন সোফা, তোমরা বইছো না, নোংরা লাগবে তো।
আমার চেয়েও বেশি দামি।
আঙ্গচ্ছে বেশি তোর এই যে চেয়ারটা দামাইলো,
আরে তোমাগো দাম তো ঠিক আছে, এই তোমাগো কাপড়গুলো নোংরা না?
আহা রে,
আল্লাহর হস্তে একটু
নতুন কাপড়টি পরে আইছি কর নোংরা,
স্পিকারটা কমায় রাখো।
কোটিপতিরা আইছে আমার।
এই সোফার চাইতে কি আমার দাম কম?
না ভুল বুঝতেছো কি লেগে, তোমাগো দাম ঠিকই তো আছে।
তাইলে আমি একটু নরম পায়া আরামে ঘুমায় গেছিলাম, আমার ঠেইলা ধরা নিচে নামাই দিতেছিস কি লেগে বাবা?
আব্বা এই হচ্ছে কি, তোমার পুরান কাপড় না, এই জায়গায় ময়লা আছে, এই
এটা পুরান
এটা উঠায় রাখছিলাম,
হ্যাঁ উরুস আছে, এই উরুস ঢুকে গেলে গা দামি সোফা নষ্ট হয়ে যাবো গা।
পুরুষ নাই রে বাবা, এই পুরান কাপড় বিন্দা, সিরা কাপড় বিন্দা, তারপরে তোকে মানুষ করছি।
হয়েছে, আপনারা তো জ্ঞানের কথা কন লাগবো না। এই শোনো, তোমার আব্বা আম্মার সেবা যত্ন কিন্তু আমি করতে পারবো না, বাইর করো বাসা দিয়ে। এই সজীব, আমিও করতে পারবো না, বাইর করো বাসা থেকে।
আমার দাদারা আবার ধাক্কা মারস,
কি রে তুই এটা কি করলি? বড় ভাইকে হাত দিলি?
তোর কইলে আরেকটা দিমু।
পরেই দিব, বুঝছস?
এটা কি করলো বুঝলাম না।
আমার আব্বার
হাত তুলতে পারো।
কিরে, তুই আমার দাদার লগে খারাপ ব্যবহার করস কে? হ্যাঁ, কি করবি তুই?
গায়ে হাত দিবি না বলতেছি, ভালো হচ্ছে না কিন্তু।
আ দাদা, তোমার নামাজ দেরি হয়ে যেতেছে, তুমি নামাজ পড়ে আও, যাও, আমি এনে দেখতাছি।
ক কি করবি ক,
এ বাবা, এ চাচা হয় গায়ে হাত দাও।
কি কস?
তুই কইলে তোর আরেকটা দিমু কিন্তু, কয়ে রাখছি। কিরে, কিছু কইবি নাকি?
তোর আব্বা কি তোর ভদ্রতা, আর মানে গায়ে হাত দিস কে লেগে? তোর আব্বা কি তোর ভদ্রতা শিখায় নাই?
ভদ্রতা শিখাইছে দেখে তো তোকে আমি থাপড়াইতাছি।
আরে কোথায় কোথায় গায়ে হাত দিস কে লেগে?
তোকে কপাল বালা অনেক জুতা দে তোকে বাইরেই নেই।
আব্বারে আর জুতা মুতা খোলার দরকার নাই, তোর আল্লাহ রসুলের দোহাই লাগে, তোর যে কয়দিন মন চায় তুই এই জায়গায় থাক।
যেভাবে জন্ম দিছে এইভাবে খবর লস না, আমার খবর লইতে আস। হ্যাঁ,
আমি তোরে রাখতে পারবো না, আমি তোরে রাখতে পারবো না এই বাসায়।
কি কইছস? আমার রাখা দরকার নাই, তুই না আমার দাদা দাদিরে রাখ।
কারো রাখারাখি হইব না, এখানে কেউ থাকবো না।
কি কইছস? এ কি তোর বাপের বাড়ি নাকি? তোর বাপে ইনকাম করে দেয়া যায়, তোর মা ইনকাম করে দেয়া যায়? বেদব।
আমি তোর বড় না শুরু, তুই আমার তুই তো গাড়ি করস কি লিগা?
আমার মারও আমি সাথ দিই না যখন আমার দাদা দাদির লোক খারাপ ব্যবহার করে।
শয়তান বেড়ি, কিছু কর না নাতিন রে।
এ তুই কারে শয়তান করলি? হ্যাঁ,
তোর দাদি কইছি।
তুই কি করলি?
আর কোনো সময় যদি গলা উঁচা কথা কবি একটা গা ডাক্তার দিয়ে বাইর করে দিম কিন্তু।
তোমার বাড়ি এটা?
তোর বাপের বাড়ি রে।
আমার জামাইয়ের বাড়ি।
তোর জামাইরা তোরে লাথি দেখা গত।
আর চুপ থাকতে পারো না, মুখ কি এখন চলে, ঠোঁটটা চলে না?
এই এদিকে দাদি তুমি চাপো তো, বয় এদিকে। তোর বরে বুঝা, তুই এই বাড়িতে থাকবি না বাইরে পড়বি।
আমরা থাকবো, তোমরাই থাকবা না।
চুপ, একদম একটা কথা বলবি না, থাপড়া কিন্তু।
কি রে চাচা, তুই কি তোর বড় মুখ খাস নাকি? ঝাড়ি মারলে তুই চুপ করে থাকস।
এই তোর বড়
এ শয়তানের বাচ্চা, তোরা বলছি না কথা না কইতে, তোর জন্য এই সমস্ত শোনা লাগতেছে আমার ভাতিজার কাছে। চুপ।
চাচা আপনি কি ভালো হইবেন না আমার দাদারে কইয়া তুমি যে আমার আব্বার নামে সব সম্পত্তি লেখা দিতে?
আব্বা লাগবে না, আমি বউ তালাক দিব।
তাহলে আপনার বউরে ডাক দেন। ডাকেন।
বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, আর কই, এদিকে আসো।
কি সমস্যা? সারা মতো চিল্লাও কেন?
একদম কথা বলবা না। তুমি যদি আমার আব্বা জানের কথা না শোনো আমি তোমার তালাক দিব।
দে তালাক দে, তালাক দে।
তোরে কইছি না তালাক দিতে, তালাক দে।
এই এক দুই তিন, তুই তিন তালাক। তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
শয়তানের বাচ্চা, তুই থাক, তোর তোর মা আঁচলের নিচেই থাক, তোর সংসার আমি আর এমনিও করবো না।
যা তুইও বাইরে আয় এনে বাল পাখি।
আব্বা ওই আমি তো বউ তালাক দিয়ে দিছি, আমার সম্পত্তির ভাগ যেন আমার থাকে।
সাব্বাস বেটা, তুই এখানে বল, তুই সম্পত্তি পাইবি। যা। কিরে তোর বড় তালাক দিবি না তোর বড় হলে থাকবি?
আমার বউ তো ভালো থাক, আমার সব কথা শোনে।
দাদা, ও দাদা।
না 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 বাবা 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 বাবা, তুই তালাক, এক দুই তিন, তিন তালাক, যা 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 যা, যাস না কা।
তুমি এটা কি করলা? তুমি আমার তালাক দিলা? তুমি না আমার ভালোবাসো?
ধুর, তোর ভালোবাসার মায়ের বাপ, সম্পত্তি থেকে কি তুই বড়? সম্পত্তি পেলে তোর মধ্যে বউ শত শত বউ পাবি, বাইরে বাসাতে
সবকিছু তোর জন্য হইছে।
যা। বাবা বউ তো তালাক দিয়ে দিছি, এবার সম্পত্তি যেন থাকে, বুঝছো?
সাব্বাস
আব্বা বউ তালাক দিয়ে দিছি।
সাব্বাস, এই তো বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া।
আব্বা আমিও তালাক দিয়ে দিছি।
কত কইছি তোকে, এতদিন কইতে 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 আমার মুখে ফেনা উঠে গেছে। না আব্বা, এই বই ভালো, এই বইরা অনেক সভ্য, অনেক ভদ্র, অনেক নর্ম, বউ আমরা যা কই তাই শুনে। হ্যাঁ, আরে পোলার বউ দিয়া শেষ পর্যন্ত মাইর খাইছি, অপমানিত হয়েছি, অপদস্থ হয়েছি, কিচ্ছু কইতে পারি নাই। যেটা আমি পারি নাই, আমার বন্ধু, আমার ভাই, আমার ওস্তাদ এই কাজটা করে দেখাই দিছে। ঠিক আছে না? একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর।
আব্বা একটা কথা শুন, ওই সম্পত্তির ভাগ দেওয়ার পরে আর একটা নতুন বিয়ে করাই দিয়ে বউ লাগবো তো।
কি কি জানি কইছে শুনি নাই।
ওই কইছি আব্বা বউ তো তালাক দিয়ে দিছি, ওই সম্পত্তি।